সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। আমার নতুন এক ভিডিও নিয়ে আমি এসেছি, যেখানে আপনারা দেখেছেন আমি বিভিন্ন রকম খাবারের ভিডিও করেছি। আজকে ডেটে দাঁড়িয়ে আমি এখানে শুধুমাত্র একটা মানে কাপড়ের দোকান নিস্তারিণী বস্ত্রালয়ের আমি আজকে ভিডিও করছি।
এই দেখুন,
বাও, এত সুন্দর একটা শাড়ি দেখতেই পাচ্ছেন।
শরীরে ধরলে এই যে,
এইটা হচ্ছে আপনার বডিটা, আঁচলটা একবার দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আঁচল,
এই দেখতেই পাচ্ছেন, বাও, লাল আর
এটা আটশো টাকায় হয়ে যাবে, মাত্র আটশো টাকা।
কোথায় কি আছেন দিদি ভাইরা?
এটা পুরো আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকায় শাড়ি দেখাচ্ছেন,
হ্যাঁ, এর অনেক কালার রয়েছে, আমি একটা যেটা সামনে ছিল আমি দেখালাম, কিন্তু এটা আরো কমে হয়ে যাবে।
আরো কমে দেবেন?
এ মানে অন্য শাড়ি রয়েছে, আরো কমে হয়ে যাবে, আরো কম দামের ভালো ভালো শাড়ি রয়েছে, প্রচুর প্রচুর, একদম
মানে আরো কমে পেতেন। মানে যারা ভাবছে যে বিয়ে বাড়িতে গিফট দেবেন, প্রচুর গিফট আপনার কাছে রয়েছে, আমি দেখতেই পাচ্ছি যে শাড়ি দেওয়ার মতন প্রচুর গিফট এখানে আপনার মোটামুটি যারা মানে মেয়েদের অন্তর্বাস থেকে আরম্ভ করে সব রকমের, হ্যাঁ।
প্রচুর গিফট, সব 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 সব। বিছনার চাদর রয়েছে, সেটের মাল।